হাই জাইস, অবশেষে আমার স্বামী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। চলো ব্লগ শুরু করি। হাই জাইস, অবশেষে এখন বিয়ের পর আমরা মধুচন্দ্রিমায় যাচ্ছি। হাই গাইস, আমাদের নতুন সুন্দর জীবনের জন্য দোয়া কামনা করছি।
ভোলা ঝাপসু।
আমি আপনাকে আমার জীবনে পেয়ে আনন্দিত।
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যেই ভিডিওটি ব্লগটি দেখলেন, আপনারা হয়তো ভাবছেন এটি এটি ক্যামেরার মাধ্যমে শুটিং করা হয়েছে। আসলে তা নয়, এটি সম্পূর্ণভাবে এআই দিয়ে মেক করা হয়েছে, Google Gemini A I V E O three version. আমি যদি আপনাদেরকে শো করি, যেমন ফার্স্ট টাইম প্রথম যে ক্লিপটি আপনারা দেখেছেন সেটি ছিল this one.
Hi জাইস, অবশেষে আমার স্বামী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। চলো।
পরবর্তীতে আমরা আরও কিছু তৈরি করেছি।
হাই গাইস, অবশেষে এখন বিয়ের পর আমরা মধু
আমি ফুল প্রসিডিউরটি শো করছি। ইভেন আপনারা জানেন ভিও থ্রিতে প্রচুর ক্রেডিট খরচ হয়। আপনি যদি এ ধরনের ভিডিওগুলো মেক করতে যান সাউন্ড সহকারে, ডায়ালগ সহকারে, সেক্ষেত্রে আপনার ক্রেডিট কম খরচ হবে কিভাবে তার বিস্তারিত আমি শো করব।
হাই গাইস,
তো ফার্স্ট টাইম আমি যদি প্রসিডিউরটি শো করি যে এ ধরনের ব্লগ তৈরি করতে গেলে আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে চ্যাট জিপিটিকে এ ধরনের একটি কমান্ড দিতে হবে। এই কমান্ডটি হুবহু দিতে হবে আপনাদেরকে। অর্থাৎ চ্যাট জিপিটিকে আমরা প্রশ্ন করছি যে আমরা এই ফরম্যাটে চাচ্ছি প্রম্পটগুলো, তুমি কি আমাদেরকে দিতে পারবে কিনা। চ্যাট জিপিটি আমাদেরকে আনসার করেছে এক্সাক্ট আমরা যেভাবে চাই সেভাবেই দিয়ে দিবে। অর্থাৎ এখানে আমি ফরম্যাটটি বুঝিয়ে দিয়েছি যে আমরা এই ফরম্যাটে চাচ্ছি। এরপর আমি লক্ষ্য করুন সিনগুলো লিখে নিয়েছি। প্রথম সিন আমি এভাবে চাচ্ছি, পাশের ঘরে this one, এরপরে সেকেন্ড সিন, এরপরে থার্ড সিন, আমি যেভাবে চাচ্ছি সেভাবে লিখে নিয়েছি। লিখে নিয়ে জাস্ট চ্যাট জিপিটিকে আমি আমি কি চাচ্ছি সেটি যখন লিখে দিলাম, চ্যাট জিপিটি টোটাল একটি সিন তৈরি করে দিল ডায়ালগ সহকারে। এই সিনটি আমি কপি করে জাস্ট ভিও থ্রিতে এসে টেক্সট টু ভিডিওতে পেস্ট করেছি। এবং এখান থেকে লক্ষ্য করুন, এখান থেকে আপনি যদি টু থ্রি ফোর সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার অনেক ক্রেডিট খরচ হবে। আর আপনি যদি Veo three quality best audio select করেন সেক্ষেত্রে অনেক ক্রেডিট খরচ হবে। বা ট্রিক্স is, আপনি যদি best three first text to video এটি সিলেক্ট করেন সেখানে আপনার ক্রেডিট অনেক কম খরচ হবে। আশা করছি আমি ট্রিক্সটি বোঝাতে পেরেছি। এবার আমি একটি সিন তৈরি করে আপনাদেরকে শো করি। সাপোজ এই সিনগুলোর সাথে আমরা যদি আরেকটি সিন অ্যাড করতে চাই, সাপোজ আমাদের যে দুজন ক্যারেক্টার তারা ক্যান্ডেল লাইট ডিনার করছে, এ ধরনের একটি সিন। তো আমি এর যে কোনো একটিকে মডিফাই করে নিচ্ছি। এমন কিছু ভিডিওর জন্য টেক্সট প্রম্পট তৈরি করুন যেখানে বাংলাদেশি বর এবং কনে ক্যান্ডেল লাইট ডিনার করছে। আমরা এখানে ব্লগিং স্টাইল বাদ দিলাম। চারটি সিন তৈরি করেছি অলরেডি আমরা ব্লগিং স্টাইলে। কনে বলছেন আমি আনন্দিত, অর্থাৎ আমরা এটি চাচ্ছি, ডিনার করছে এবং কনে বলছেন যে আমি আপনাকে আমার জীবনে পেয়ে আনন্দিত, that's it. অর্থাৎ এই কথাটিকে আমরা চ্যাট জিপিটিকে বলবো আমাদের জন্য প্রম্পট তৈরি করার জন্যে। তাহলে জাস্ট এখানে আমরা পেস্ট করব এবং এখানে ক্লিক করে দিব। লক্ষ্য করুন চমৎকারভাবে আমাদেরকে প্রম্পটটি তৈরি করে দিয়েছে। আমরা জাস্ট প্রম্পটটি এখান থেকে কপি করব, কপি করে ভিও থ্রিতে চলে আসব এবং এখানে টেক্সট টু ভিডিওতে আমাদের প্রম্পটটি পেস্ট করে দিব এবং এখান থেকে এটি সিলেক্ট করব, text to video Veo three first. তাহলে আমাদের ক্রেডিট কম খরচ হবে এবং এখানে ওয়ান সিলেক্ট রাখবো। আমরা ইচ্ছে করলে টু থ্রি নিতে পারি, বাট আমাদের ক্রেডিট বেশি খরচ হবে। অ্যান্ড রান, লক্ষ্য করুন রেডি হচ্ছে। তো এটি রেডি হতে কিছুটা সময় লাগবে। ওয়াও, আমাদের ভিডিও রেডি। তো আপনারা এখন সম্পূর্ণভাবে জানেন যে কিভাবে চ্যাট জিপিটিকে দিয়ে আপনাদেরকে সিনগুলো জেনারেট করে নিতে হবে। খুবই ইজি প্রসিডিউর, পুরো টিউটোরিয়াল আমি দেখিয়েছি। আর আপনাদের জন্য এই কোডগুলো আমি আপনাদের চব্বিশ হাজার ফলোয়ারের page, Facebook page Income Ideas B D এখানে পোস্ট করে দিচ্ছি। অর্থাৎ এই পেজে এসে আপনারা পোস্টগুলো স্টাডি করলেই এখানে আরও প্রচুর ভালো ভালো আইডিয়াস তো পাবেনই, পাশাপাশি এই টেক্সটগুলো যে ছোট ব্লগটি আমি তৈরি করেছি তার নিচে আমি পেস্ট করে দিব। অর্থাৎ আপনারা আপনাদের চব্বিশ হাজার মেম্বারের পেজেই পেয়ে যাবেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।